আমি বলেছিলাম আজকে আমার কথা মনে পড়ছে না পরে আমি বলেছিলাম যে চেয়ারের একটা পায়া দরকার বলেছিলাম না আজকে বলুন তো পুরো দেশ জুড়ে যদি যদি আমাদের থাকতো থাকতো সেটা আমার কথা বলছি না হ্যাঁ উনত্রিশটা সরি উনত্রিশটা উনত্রিশটা এমপি আমরা বাংলা থেকে দিয়েছি না দিইনি কথা বলেন আপনারা দিয়েছেন না দেননি তাহলে আজকে দেখার দিন এসেছে সে কি করে কারণ আইন তো হচ্ছে সেখানে সেখানে আপনি যদি বিরোধী হন তাহলে সেখানে লড়াই করছেন না রাজপথে নেমে মুসলমানকে বোকা বানাচ্ছেন কেন কি গো বলা ভুল হচ্ছে নাকি আওয়াজ দি বলো বলা ভুল হচ্ছে আরো জোরে শুনতে যাই বলা ভুল হচ্ছে তাহলে সেই জায়গায় তো তাকানো দরকার মনে রাখবেন আমি বলেছিলাম আজকে আফসোস হচ্ছে না হয়নি যদি টোটাল ভারত মিলিয়ে গুটা কুরিও যদি আমাদের থাকত উপযুক্ত উপযুক্ত যেমন আমাদের বিধানসভায় একটাই উপযুক্ত আছে নওসাদ সিদ্দিকি নাম শুনেছেন না শোনেননি গত চার পাঁচ দিন আগে এই অকাবলে বিধানসভায় কথা উঠেছিল অকাবলে উঠেছিল সব মুখে চুপ করে আছে যারা কলকাতায় বিশাল জমায়েত করে চিল্লাচ্ছে সিনিও চুপ করেছিল কিন্তু নওসাদ সিদ্দিকি সেখানের চোখে চোখ রেখে প্রতিবাদ করেছে সেখানে আওয়াজ তুলেছে তাহলে আমি বুঝাতে চাইছি এভাবে যদি পুরো দেশ জুড়ে আমাদের গোটা করে যদি এমপি থাকত যখনই বলেছিল আকাম সংশোধনের নামে এই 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 বিল হবে ওই গোটা করির মধ্যে থেকে একজন উঠেছি একটা ছুড়ে প্রথম মার কেন তুই দেশের সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আমাদের তো কেউ নেই ভাব আমাদের তো কেউ নেই সব হাতছেড়া করে ফেলেছি আজ শপথ লেন আমাদের ভুল যদি ভাঙে সময় যদি আসে অকাব বিরাত সহযোগিতা করতে দিয়ে যাবে না তাতে লক্ষ্য যুবকের বুকে তাজা দিতে রক্ত দিতে হলেও আমরা দিতে রাজি আছি রাজি না রাজি নয় কিন্তু এর পরেও আগামী দিন শুধু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা লড়াই করব কেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কতবার চিল্লাবো তাই আগামী দিন সেন্টার

ওবিসি বলেন ওবিসি হল একটা সংরক্ষণ যার মাধ্যম দিয়ে দু একটা হলেও মুসলমান চাকরি পাচ্ছিল সেই ওবিসিটাকে বড় প্লানমাফিক গুঁজামিল করে সংরক্ষণ দেওয়ার জন্য সেটা আজকে কেস হয়ে বন্ধ হয়ে যাওয়ার জন্য এবছরেই চারশোর উপরে মুসলিম ডাক্তার তারা বসতে আর না পরীক্ষায় তাদের লাইফটা বরবাদ হয়ে গেল এই ওবিসির কারণে এগুলো আপনাদের জানতে হবে তে আমি শেষ করছি বক্তব্য এখানে একটা শেষ কথা বলে যাই নিশ্চয়ই আপনারা শুনেছেন সুলতানহীন গরিবে نواز খাজা মঈনুদ্দিন আজমিরি জিনার দরগাতে দরবারে আমরা লক্ষ লক্ষ মুসলিম হিন্দু সবাই যাই আর গত 14 বছর ধরে আমার দেশের প্রধানমন্ত্রী তিনিও চাদর পটাচ্ছে আরে কত বড় আপনি নিমা হারাম আপনি নিজের চাদর পাঠিয়ে সেই পদার্থকে আজকে ভাঙা চক্কান্ত করছে আমি যুব সমাজকে জানতে চাই শুনে রেখে দাও গরিবে نوازিনি যিনি দিনার ইশারায় ঘোড়া বসেছিল সেই ঘোড়াকে তুলার এমন করে সেই সময় ক্ষমতাশালীদের ক্ষমতা হয়নি আজকে করিবে نوازের মাজারকে যারা তুলতে বলছে বড়জন হলে আমরাও এখান থেকে হুজুরের রওজাতে যেতে রাজি আছি না নাই সত্যি করে বল রাজি আছি না রাই উঠে দাঁড়ান কারা যেতে পারবেন উঠে দাঁড়ান উঠে দাঁড়ান কারা যেতে পারবেন দিল থেকে বলছেন যেতে পারবেন যেতে পারবেন এ লড়াই কিন্তু শেষ থেকে ছাড়তে হবে কেন বারবার রয়েছে কাউকে খেতে দিলে সে ও শুতে চাইছে অতএব এই জায়গায় শেষ আমাদেরকে করে ছাড়তে হবে আপনারা এই জায়গা থেকে পিস পাওয়ার ব্যাপার নেই আগামী দিন বিভিন্ন জায়গায় করে করে কলিকাতার রাজপথও আমরা নামবো কলিকাতায় করার সবাই আমরা একসাথে হয়ে অন্য রাজ্যের মানুষদের এক হয়ে আমরা যাব দিল্লিতে রাজি আছেন না নয় দিল্লিতে শুধু চিল্লাতে যাব না দিল্লিতে শুধু চিল্লাতে যাব না যারা সংবিধান ও দেশকে মিটাচ্ছে তাদেরকে না আমরা যাব রাজি আছে এ মতা যেন মনে থাকে ধোকাবাজি করলাবে না জন্মিছি যখন মরবো একদিন ইনসাফের জন্য লড়বো মানবতার জন্য লড়ব দেশের জন্য লড়ব সংবিধানের জন্য লড়ব নিজের মাতৃভূমির বসবাসকারী গরিব হিন্দু দলিত আদিবাসী সাঁওতাল বাগদি সবার জন্য আমরা লড়ব এতে আপনারা প্রস্তুত আছেন না নাই আছেন না নাই আমি সংক্ষেপ করছি কষ্ট দিলাম আপনাদেরকে কষ্ট দিলেন আমি যখন কথা বলি এখান থেকে নয় এখান থেকে কথা বলি তা আমার কথা ভাব ওই তেল মাখালু হয় না তাই হয় চুপ করে যেতে বলেন চুপ করে যাব আর নাই কথা বল হ্যাঁ একটা মিস্টেক হয়েছে যেটা ছ তারিখে বললাম ডাক্তার বাবা সাহেব আম্বেদকারের ওটা দিবস নয় সরি উনি ওই দিনে মৃত্যুবরণ করেছিল সেটা পুরো দেশ জুড়ে স্মরণ করা হতো কিন্তু এই ডিসেম্বর ছ তারিখে এটা রানিংয়ের মাথায় হয়ে গেছে যাকে জন্য আমি দুঃখিত ওটা মৃত্যু দিবস ছিল তো যাক আমি সংক্ষেপ করছি আমরা এসেছি যখন ছোট্ট করে একটু সৃষ্টিকর্তার কাছে হাতুল মামিন আয় আল্লাহ আজকে আমাদের এই ডাক আমাদের এই লড়াই আমাদের এই আলোচনা আমার মাতৃভূমিকে বাঁচাবার জন্য আমাদের এই লড়াই পাশাপাশি সংবিধান যে আমাদের ধর্মীয় অধিকার দিয়েছে সে অধিকারকে যারা খর্ব করছে তাদের বিরুদ্ধে সংগ্রাম করার এই আমাদের লড়াই আল্লাহ এই ডাককে আপনি কবুল করুন এই ঐক্যকে আপনি কবুল করুন যারা আমাদের মধ্যে মনাফেকি করছে তাদের হাত থেকে এই সমাজকে আপনি হেফাজত করুন আমাদেরকে সংঘটিত হবার তৌফিক দিন আলে মোলামা পীর মাশেক এবং পাশাপাশি হিন্দু সমাজ দলিত সমাজ আদিবাসী সমাজ তারাও তো মানুষ সবার সৃষ্টি মালিক তো আপনি সবার মধ্যে মানববন্ধন দিন সবাইকে খুশি হাসিতে রাখুন সবাইকে ফলে ফুলে ভরিয়ে রাখুন সবাইকে মহান মাতৃভূমিতে হাসি খুশিতে রাখুন আজকে যারা বাড়তে চাইছে আমাদের মধ্যে দেশকে দুর্বল করতে চাই যারা আমাদের মধ্যে সে সেন্টার হোক রাজ্য হোক উভয়ের হাত থেকে দেশ ও রাজ্যকে আপনি হেফাজত করুন সবার পেটে ভা সবার পরনের কাপড় সবার মুখে হাসি সবার বাচ্চাদের শিক্ষার সুব্যবস্থা তাম কায়নাতে সৃষ্টিকর্তা আপনি হিফাজ করার তৌফিক দান করুন আজকের আমাদের এই ব্যবস্থা যারা করেছে প্রত্যেকের এই ব্যবস্থা করার পরিশ্রমকে কবুল করেন আল্লাহ যারা এসেছে প্রত্যেকের আশাকে কবুল করেন আগামী দিন আমরা যেন হকের পক্ষে নায়ের পক্ষে সংগঠিত হয়ে কলিকাতার রাজপথ ওখান থেকে দিল্লি আমার দেশের রাজধানী সর্বজাগাতে আমরা যেন ইনসাফের জন্য ন্যায়ের জন্য গরিবের জন্য দেশের জন্য পাশাপাশি আমার দেশের যে সাংবিধানিক মৌলিক অধিকার ধর্ম যার যার দেশ সবার সেই আওয়াজ তুলে আমরা যেন নিজের ধর্মকেও পালন করে চলতে পারি আমি যাবার আগে একটা গান হবে দেবেন তো নাকি আপনারা আমার সাথে বলুন ধর্ম যার যার বলুন বলুন ধর্ম যার যার আর কেউ কেউ বলে ধর্ম যার যার উৎসব সবার এ ভণ্ডমের কথা চিটিংবাজদের কথা মনে থাকবে এটা চাইছে উভয়কে মুখোমুখি করব থার একজন যে ঢিল ঝুলবে উভয় মারপিট করে দেশকে শেষ করব ধর্ম যার উৎসব তার সে তার পরিবার বউ বাচ্চাদের উৎসব করবে ঠিক না দেশ সবার বলুন যার আরো জোরে বলুন ধর্ম যার যার ধর্ম যার যার বর্ষ, ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান ডক্টর বাবা সাহেব আম্বেদকর নারে তকবীর এবার একটু হাত তুলে বলতে হবে আমি বলবো লব্বাইক আপনারা বলবেন ইয়া আল্লাহ নবী ছাড়া তো আমরা মরা নাকি লব্বাইক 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 না কোনো জায়গায় মসজিবতে পড়বেন এই স্লোগানটা রাখবেন সব বালা কেটে যাবে মনে থাকবে আমার আলোচনা শুনে কেউ কষ্ট পেলেন আমি এখান থেকে বলিছে এখান থেকে নয় আমার এখানে যা আছে এখানেও তাই আছে কিছু মানুষের এখানে আলাদা এখানে আলাদা সেই মানুষ থেকে দূরে থাকবেন আমার ভালোবাসার মানুষ যদি হন একটু মাথায় রাখবেন হাজারো লোক ডাকবে আগে দেখুন ডাকছেটা কে তার বিগত দিন কার সঙ্গে উঠা বসা কি করেছে তারা দেখুন কথা শেষ আপনারা আমাকে সালাম দেন ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহ বরক আমি সালাম দেবো যাবেন এসব বাড়ি আমার প্রতিবেশী ভাই আমার হিন্দু সমাজের ভাইদের বাড়ি তাই তো নাকি কোনো রকম আপনাদের ব্যবহার এনারা যদি কষ্ট পায় কোনো ক্ষতি যদি হয় যাতায়াতে তাহলে কিন্তু এটা ধর্মের ক্ষতি আপনি করলেন ধর্ম একে বলে প্রতিবেশীকে ভালোবাসা প্রতিবেশী অন্য ধর্মের হয় তারপরেও তাকে ভালোবাসা ধর্ম কাকে বলে খোদার্থকে খানা খাওয়ানো এর নাম ইসলাম তাই কেউ যদি বলে ধর্ম বাঁচাতে তরওয়াল লাগবে আমি আপনাদের বলবো ধর্ম বাঁচাতে গেলে হুজুর পাকসাল্লামের সৈন্য জীবনীকে পড়ুন হৃদয়ে হুজুরকে রাখুন হুজুরের সৈন্যত অনুযায়ী চলুন আজকে যেমন আমেরিকা দলে দলে ইসলামে আসছে ব্রিটেন আসছে জাপান আসছে সিরিয়া আসছে একটা সমীক্ষা তৈরি করেছে আমার ভারত ওই সমীক্ষাতে এদের মাথা ঘুরে গেছে আমি ইশারা শুধু দিয়ে যাচ্ছি পঞ্চাশ লক্ষের ওপরে নতুন করে এসেছে ইসলামে শুনছেন তো নাকি সরকার তো তুই তাহলে কে জোর করে তরবাল দিয়ে বোম দিয়ে আনলো নাকি না বন্দুক ধরে সব পেট গরমের কথা আমাদেরকে শোনায় আমি কথা শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বার কথু আপনারা আস্তে আস্তে যাবেন কেউ মুসাফার জন্য দাঁড়াবেন না আস্তে আস্তে যান আস্তে আস্তে যান যারা দায়িত্বে আছেন সভাপতিত্ব করছেন